Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন স্নান করে এই যে কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর তার আগে আমি বেটুকে স্কুলে পৌঁছে দিয়ে আসছি। আর এখন আমি একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছি, কারণ 2 ঘন্টার মধ্যে আমাকে সমস্ত কাজগুলো কমপ্লিট করে বেটুকে আনতে যেতে হবে। তো কাপড় জামাগুলো মেলে দিলাম, তোমরা দেখলে। আর ওই যে গাছটা লাগিয়েছি, অপরাজিতা গাছটা, ওটা কালকে এক জায়গায় গেছিলাম, সেখান থেকেই নিয়ে এসেছি। আর এসে কালকের দিনটা জলে ভিজিয়ে রেখেছি, আর আজকে দেখো গাছটা লাগিয়ে দিয়েছি। তো সুন্দর এখনও পর্যন্ত ঠিকই আছে, মানে যেমন ঝিমিয়ে যায় সেরকম কিছু হয়নি, মনে হচ্ছে গাছটা লেগে যাবে। আর তারপরে এই যে সমস্ত সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি, আর এখন সবজিগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। আর আজকে একটু লাউ দিয়ে মুসুরি দিয়ে ডালের মতো করব, তার জন্য আর কি লাউ, মুসুরি, টমেটো, লঙ্কা এই সমস্ত প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে এখন কি সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে একটা কাল্লা ছিল, সেটাই আর কি ভাজছি আমার জন্য। আর এখন আমি এই জিনিসগুলো গুটিয়ে রাখবো। ওইদিকে আর কি লাউ ডালটাও হচ্ছে আর কাল্লাটাও বসিয়েছি। আর এখন এই জিনিসগুলো গুটিয়ে রাখবো। এই যে জিনিসগুলো, এগুলো কালকেই এসছে, তো কালকে খুলেছিলাম। আর এই যে বেটুর জন্য একটা কোলগেট অর্ডার করা হয়েছিল, তো কাল থেকে তো এরকম বাইরেই পড়ে আছে। আর কোলগেটটা সকালবেলা ইউজ করা হয়েছে, তো ভাবলাম এখন এই জিনিসগুলো গুটিয়ে রেখে দিই, জায়গার জিনিস জায়গায়। আর ওইদিকে সবজিটা হতে থাকুক। আর এখানে কিছুগুলো ওআরএস, শুকনো ওআরএস আর যে ফ্রুটির মতো যেগুলো পাওয়া যায় লিকুইড, ওগুলো অর্ডার করা হয়েছিল। তো একটা প্যাকেট না ফাটা এসছে, জানি না কেন আমাদের সাথে এটা বারবার হয়। কিছু জিনিস যেমন ডিম, সবজি, কিছু জিনিস অর্ডার করলে একটা না একটা কিছু খারাপ আসেই। কখনো ডিম এলে ডিমটা ফাটা আসে, কখনো সবজি পচা আসে, শুকনো আসে, এরকম হতেই থাকে। তো যাই হোক, এইটুকু জিনিসের জন্য তার রিটার্ন করা যায় না, ছোট্ট একটু একটু জাস্ট পড়েছে, তো থাক, ওটা কি খেয়ে দেওয়া হবে। আর এই যে প্যাকেটগুলো, এগুলো ফোটাতে কিন্তু খুব ভালো লাগে। দেখো কতগুলো দিয়েছে, জিনিসের থেকে প্যাকেটগুলোই বেশি আছে। আর এখন এই যে হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে আগেরটা, তো আর একটা রেখে দিলাম এখানে, আর একটুখানি আছে, ওটা শেষ হয়ে যাবে, তারপর ওটা ফেলে দেবো। আর এখানে রেখে দিলাম আরেকটা নতুন।
আর এই যে দেখো পার্পেল হার্ট গাছটা, এটাও কিন্তু ওই অপরাজিতা গাছটা যখন গেছিলাম এক জায়গা, তো অপরাজিতা গাছটা আর এই পার্পেল হার্ট গাছটা নিয়ে এসেছিলাম। তো এটা এখন জলে ভিজিয়ে রেখেছি, এটাও ভাবছি মাটির মধ্যে লাগিয়ে দেবো গামলাতে টবে আর কি, তো তার জন্য ওখানে রেখেছি, দেখি লাগিয়ে দেবো আজকালের মধ্যে। তারপরে এই জিনিসগুলো সব গুটিয়ে রেখে নিয়েছি এখানে। আর এই যে সবজির খোসাগুলো পড়ে আছে, এই সমস্তগুলো এখন উঠিয়ে, এই পেটিগুলো সমস্ত কিছু উঠিয়ে আর কি এগুলো সব ফেলে আর এখানটা একটু মুছে দেবো, কারণ এই যে ওআরএসটা না নিচে পড়েছিল, যার জন্য চ্যাট চ্যাট করছে, তো যেন ভাবলাম একটু ভেজা কাপড় দিয়ে মুছে দেবো। আর এদিকে ওই কাজগুলো করতে করতে এসে দেখি কাল্লাটা পুড়ে যাচ্ছে, তো কাল্লাটাও নামিয়ে দিলাম। এদিকে ভাতও হয়ে গেছে, কাল্লা ভাজা হয়ে গেছে। আর তারপরে এই যে সকালবেলা একটু বড়া ভেজেছিলাম মুড়ি খাওয়ার জন্য, সেটাও আর কি রেখে দিয়েছি বেটুর জন্য দুটো। আর এখানে লাউ ডাল বানিয়েছি। আর কালকের তো ব্লগে, আগের ব্লগে তোমরা দেখেইছো যে আমি আমের আচার বানিয়েছিলাম, তো সেই আচারটা কালকে তো খাওয়া হয়নি, আজকে এটা আর কি খাবো, পুরোটা না, যেটুকু লাগবে সেটুকু খাবো, আর বাকি রেখে দেবো। আর এদিকে সাপ্লাই জলও চলে এসেছে, এখন জল ভরবো ফিল্টারে। আর আজকে একটা লাঞ্চ থালির ভিডিও শ্যুট করেছিলাম, তো সেইটাই আর কি বেটু দেখে যে আমি সাজিয়ে গুজিয়ে খাবার রেডি করেছি, তো ও বললো যে এই থালাটাই খাবো, তো ওকে খাইয়ে দিলাম। তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম অনেকক্ষণ। আর এখানে ঘুম থেকে উঠে গেছি, বেটুও উঠেছে, এখন খেলা করছে এই জুসারটা নিয়ে। আর আমি এখন এই জায়গাটা একটু গুটিয়ে নিচ্ছি। এই যে পর্দার মানে যেটা আর কি ঢাকা আছে কাভারটা, এটা কেচেছিলাম, কারণ এখানেই বেটু বসে বসে বেশিরভাগ টাইমটা খাওয়া দাওয়া করে, তো যার জন্য অনেক কিছু খাবার দাবার পরে তো দাগ হয়ে গেছিলো প্রচণ্ড, আর ময়লাও হয়েছিল খুব, তো তার জন্য ভাবলাম এটা একটু কেচে দিই, তো কেচেছিলাম দুপুর সকালবেলা স্নান করার সময়, আর এখন এটা পেতে নিচ্ছি।
তারপর এখন একটু ঘরটা ঝাড়ু দেবো। আর বাইরে দেখো রোদ এখনও পর্যন্ত, এখন প্রায় দেখো ঘড়ির কাঁটার দিকে 6টা বাজতে যায়, ঘড়িটা তো দেখতেই পাচ্ছ এতটা পরিমাণে রোদ, দেখে তো মনে হচ্ছে যেন 3:30 বাজছে সেই রকম রোদ, প্রচুর রোদ এখানে আর কি। 6:30 তক মোটামুটি, 6:30 তক রোদটা মোটামুটি যায়। যদি ঘরগুলো ঝাড়ু দিয়ে নেবো, তারপর রাতের জন্য সবজিটা আর কি বানিয়ে রাখবো, কারণ একটু পার্ক দিকে যাবো ঘুরতে, তো ভাবলাম সবজিটা বানিয়ে রেডি করে রেখে যাব। তো পার্ক থেকে চলে এসেছি, আর আগে দেখানো হয়নি তোমাদেরকে, আগেই বানিয়েছিলাম পার্ক যাওয়ার আগেই সবজি, রুটি, এদিকে দুধ ছিল, দুধটাও গরম করেছিলাম। আর তারপরে একটু বাড়ি এসেছিলাম, বাড়ি থেকে এসে আবার তোমার দাদা ডিউটি থেকে এসেছিলো, নাস্তা পানি করে নিয়ে এখন গেছিলাম আমরা সবজি আনতে। আর দেখো সমস্ত সবজি নিয়ে চলে এসেছি। আর গরমের জন্য বেটুর জন্য কয়েকটা কেনাকাটি করলাম, গরমে পরার জন্য টেপ টাইপের যে জামাগুলো হয় ওগুলো টেপগুলো কিনেছি দুটো, আর দুটো ওর জন্য প্যান্ট কিনেছি। আর এখানে এই যে সবজি, তারপর রাজমা, ছোলা, দুধ, দই এগুলো। আর এই যে বোতল রাখার জন্য একটা ব্যাগ নিয়েছি, কারণ বাইরে কোথাও গেলে না বোতল হাতে করে নিয়ে যেতে খুব খারাপ লাগে, তাই জন্য ভাবলাম এই ব্যাগগুলো একটা কিনে নিয়ে। আর এই ব্যাগগুলো না 100 টাকা নিয়েছে, জানি না কম নিয়েছে না বেশি নিয়েছে, আমার তো মনে হচ্ছে একটু বেশিই নিয়েছে। আর এই যে বেটুর জন্য এই টেপগুলো নেওয়া হয়েছে, দুটো টেপ আর দুটো প্যান্ট, গরমে একটু পরে আরাম পাবে। আর একটা নিয়েছি রুমাল, এর আগেও দুটো রুমাল নিয়েছিলাম, কিন্তু তাও এই রুমালটা নিলাম, বাইরে কোথাও গেলে নিয়ে আসা হবে, নিয়ে যাওয়া হবে আর কি। এই টেপগুলো কিন্তু খুব সুন্দর, বেশ নরম ছিল, সফট কাপড়টা। তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।